এই যে দেখো যে কত ঢাল, এ থেকে হাঁটার কোনো সিস্টেম আছে? এই আবার উঠে গেছি আর এই যে নামতেছি, খুব ভয়ানক কাহিনী এতে। কত উঁচা এই ভৈরব পাহাড়, যা সবার কপালে বা সবার নসিবে আসে না দেখা বা এটা যাওয়ার মতো। নসিবে থাকতে হবে, নসিবে না থাকলে এটা কখনো সম্ভব হয় না। এমন একটা জায়গা, এমন একটা জায়গায় স্থান বাবা ভোলানাথের মানে ভৈরবের, হ্যাঁ উঠতে অনেক সময়। জেলানি সবচেয়ে ভালো হাঁটতে পারে। আমাদের বাংলাদেশের মানুষ যদি এই পাহাড়ের দিকে লক্ষ্য করে শুধু, তাইলেই ফিট পড়ব।
হ্যাঁ
ওঠা তো শুধু দূরের কথা, বুঝছেন কাকা? তাইলেই ফিট পড়বো, ওঠার দরকার নাই। কইব এই সাধনার দরকার নাই, ফিট পড়ো, চিত্রায় পড়বো।
এরকম ডেঞ্জার জায়গা, হিমালয় পর্বত, ওখানে যাও সাধনা করে
হ্যাঁ, মানুষ সাধনা করে না, অবশ্যই করে, কিন্তু বিষয়টা হইতেছে অনেকে সাহসের অভাবে সাধনা করতে পারে না, বুঝছেন?
করে
আমি যদি সাহস না করতাম আপনারা তো কখনো আসতেন না।
না। আমরা জানতাম যে এই খুব কষ্ট হবো, আমরা জানি কষ্ট জায়গা।
এনতার নাম কেমন,
লাহে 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 ধীরে লাহে।
জীবনে একটা স্মৃতি হয়ে থাকবে।
খুব পারে।
হাঁটা বড় কষ্টের। সাধনা করা বা তান্ত্রিক লাইক লাইনে শেখা একটা টাফ ব্যাপার, এটা সবার দ্বারা হয় না। অনেকে তোকে আমার এই কাজ করো না, ধরে করে দাও না, ওই কাজ করে দাও না, এই পর্যন্ত আসতে জীবনটা তেজপাতা করে এলাই দিবি। খাবার, স্ত্রী, সন্তান, নিজের সুখ আহ্লাদ সব ছাইরা এত কষ্ট করে শিখা মানুষের কথা কেউ শুনতে চাবে না। টাকা চাবে কন? কেউ চাবে না। কিন্তু সাধারণ জিনিসে মনে করেন মানুষে অসন্তুষ্ট হয়ে যায়। তাহলে যে এত কষ্ট করে শিখে, তো কষ্ট করে ফয়দা করে, তাহলে তার কি কেমন লাগে? নিচের দিকে তাকাইলে কেমন শরীরে হাত পা শিরশির করে ওঠে। তারপরও কোত্থেকে সাহস চলে আসে জানি না। আমি এখন দুনিয়া থেকে ছাইড়ে গেল কোনো আশা নাই, যেহেতু আল্লাহ আশা পূর্ণ করছে মার আশীর্বাদে।
হ্যাঁ
এখানে একটু বিশ্রাম করার জায়গা।
হ্যাঁ হ্যাঁ
বসবেন না সামনে যাই?
বসেন, এখানে বসে উঠে এলাম একটু আস, অসুবিধা না।
হুম।